এদিন আমরা গিয়েছিলাম একটু স্টেশন দেবীপুরে ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে ঠিক নয়, কেনাকাটা করতে। আর এই মন্দিরটা কাছে পড়লো বলে একটু তার দর্শন করে নিলাম। এই ঠাকুরতলায় দেখেছো অনেক একটু ঘুরঘুর করছিলো, আর এই ঠাকুরতলায় একটু বসে যেন মনটা শান্তি হয়ে গেলো। সত্যি যে কোনো ঠাকুরতলাতে বসলেই যেন মন শান্ত হয়ে যায়, যেন মনের অশান্তিগুলো যেন কোথায় দূরে চলে যায়, যেন মায়ের মুখ পানেই তাকিয়ে থাকি, এই রকম একটা ব্যাপার। আমার তো সেটাই মনে হয়। আর অনেক দেখেছো ওর দাদুটার কোলে গিয়ে গল্প করছিল, মানে বলছিল আমার বাড়ি এখানে, আমার নাম এরকম এরকম বলছিল। এত পাকা না ও, যে কোনো মানুষের সাথেই এত ভালো মিশতে পারে। আমরা স্টেশন দেবীপুর গিয়েছিলাম এইগুলো কেনাকাটার জন্যে। তারপরে আমরা চলে এসেছিলাম বাপের বাড়ি। আর এটা ছিল তার পরের দিনের সকালের ভিডিও। দেখছো অনেক ছাদে ইঁটগুলোকে নিয়ে কীরকম বদমাইশি করেছে। আমরা সকালবেলা একটু ছাদে রোদে গিয়েছিলাম, অনেক এত বদমাইশি করেছিলো, চারিদিকে ইঁটগুলো কুড়োচ্ছিলো। আর দেখো এরকম ডিগবাজি খাওয়ার মতো করছিলো, কিন্তু ও পাচ্ছিল না। যাই হোক, তারপর চান টান করে একটু ঠাকুরকে জল দিয়ে দিয়েছিলাম। তারপর পুজো দিতে যাওয়া বলে পুরো রেডি হয়ে গিয়েছিলাম। ঠাকুরকে জল দিয়ে নিলাম। আর বৃহস্পতিবার ছিল বলে একটু আলপনা টালপনা সবই দিয়েছিলাম আমি। যাই হোক, তারপরে এই যে পুজোর জন্য পুরো রেডি, ধূপ, ঘোড়া, মালা, বাতি, মিষ্টি। আমি প্রতি বছরই এই ঠাকুরতলায় যাই, দিয়ে এরকম পুজো দিই। মানে এখানকার নিয়মই এটা, মানে পীর ঠাকুরের, পীর বাবার নিয়ম। ঘোড়া মালা যারা জানো তারা অবশ্যই বলবে হ্যাঁ যে এরকমই পুজো দেয়। যাই হোক, তারপরে এই যে চলে এসেছি ঠাকুরতলায়। মা অনি সবাই মিলিয়ে গিয়েছিলাম পুজো দিতে। যে ঠাকুরতলায় বসে একটু ধূপ দেখিয়ে দিলাম, ঠাকুরের কাছে মিষ্টিগুলো এরকম রেখে দিলাম। সেদিনকে পুজোর দিন ছিল, কিন্তু পুজোটা ঠিকঠাক হয়নি, মানে পরে বৃহস্পতিবার আবার হবে বলেছিলো, কিন্তু আমরা আগের দিন চলে গেছি বলে তাই জন্য আমি সেদিনই পুজো দিয়ে চলে এসেছি ঠাকুরের কাছে। সেটা পুজো দেওয়ার তো কোনো নিয়ম হয় না, তাই জন্য। আর এই যে গাছটা দেখছো, আর গাছের চারিপাশে কিন্তু ঘুরতে হয়, এরকমই একটা নিয়ম ঠাকুরের এই পীর বাবার কাছে এসে। যাই হোক, তারপরে পুজো টুজোর দিকে এখানে ঠাকুরতলায় ভালো করে প্রণাম করে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম এখানেও মনটা শান্ত হওয়ার জন্য। ওই যে আমার মাও বসে পড়েছে, অনিও দেখছো প্রণাম করছে। আমি বলছি ভালো করে প্রণাম করে নে, ভালো করে প্রণাম করে নে। ও ভালো করে প্রণাম করছে। আমার মাও এখানে একটু বসেছিলো, আমিও অনেকক্ষণ ধরে একটু বসেছিলাম। তারপরে মিষ্টিগুলো সবাইকে বিলিয়ে বাড়ি চলে এসেছিলাম। এখানে কিন্তু পেঁচু হয়ে আসার নিয়মটাই কিন্তু এরকম যে পেঁচু হয়ে আসতে হয়। আর গাছটা দেখেছো অনেক দিনকার, আমরা কিন্তু ছোট্টবেলা থেকে এই গাছটাকে দেখছি। তারপরে এই যে পেঁচু হয়ে হাঁটছি, এই ঠাকুরতলার নিয়ম এটা যে পেঁচু হয়ে হাঁটতে হয়, ঠাকুরের দিকে পিছন করে আর বেরোতে নেই। তাই জন্য পেঁচু হয়ে আস্তে আস্তে দেখো মাও অনিও বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে আসি। তারপরে এই মিষ্টিগুলো সবাই যারা বাচ্চা রাস্তায় দেখতে পাচ্ছিলাম তাদের সবাইকে মিষ্টিটা বিলিয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুন, টাটা।